Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় গরম দুধ বাড়াবে সঙ্গীর প্রতি আকর্ষণ। আসুন এ বিষয়ে জেনে নেই। অ্যাসিডিটি কিংবা কাজের স্ট্রেসের সমস্যার সমাধান হতে পারে মাত্র এক গ্লাস দুধে। প্রতিদিন এমন অনেক সমস্যায় আমরা ভুগি মাত্র এক গ্লাস দুধ খেয়েই যেগুলো সমাধান করতে পারি। জেনে নিন এমনই কিছু সমস্যা। দাঁত দাঁত ক্ষয়ে যাওয়া, দাঁতে পোকা, হলুদ ছোপ পড়ার মতো দাঁতের যে কোনো সমস্যায় রোজ দুধ খেলে এক দুদিনের মধ্যেই উপকার পাবেন। দুধে থাকা ক্যালসিয়াম দাঁতের স্বাস্থ্য যেমন ভালো রাখে, তেমনি দুধ স্যালাইভা উৎপাদনেও সাহায্য করে। ওজন, যদি ওজন বেড়ে যাওয়ার সমস্যায় ভোগেন, তাড়াতাড়ি ওজন কমাতে চান স্বাস্থ্যসম্মত উপায়ে, তাহলে প্রতিদিনের ডায়েটে দুধ রাখুন। ডিহাইড্রেশন, দুধ শরীর রিহাইড্রেট করতে সাহায্য করে। যদি ডিহাইড্রেশনের সমস্যায় ভোগেন তাহলে এক গ্লাস দুধ খেয়ে নিন, অনেকটা সুস্থ বোধ করবেন। কোষ্ঠকাঠিন্য, যদি আপনি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন ও ডেয়ারি প্রোডাক্টে অ্যালার্জি না থাকে, তাহলে রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খান। প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম, শরীরে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের মাত্রা ঠিক থাকলে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমের সমস্যা হয়। তাই পিরিয়ডের সময় পেট ব্যথা, অ্যাসিডিটির সমস্যা হলে খেয়ে নিন এক গ্লাস দুধ। স্ট্রেস, যদি অতিরিক্ত স্ট্রেসে ভোগেন তাহলে রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ খান। দুধে থাকা এসেনশিয়াল ভিটামিন ও মিনারেল ফিটনেস বাড়ায়, স্ট্রেস দূরে রাখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।